হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করা যাক আজকের নতুন ব্লগটি। আজকে একটা চটজলদি রেসিপি বানাবো, সেটা হচ্ছে টিফিনের রেসিপি। টিফিনের রেসিপিটা করে নিয়ে তারপরে একটু তাড়াতাড়ি দুপুরের খাবার দাবার করে নেব। খুব বেশি করব না, কারণ সন্ধ্যাবেলায় আমাদের বন্ধুদের একসঙ্গে একটু একসঙ্গে বসে মিট করা, একটু গল্পগুজব, আড্ডা, খাওয়া দাওয়ার একটা প্ল্যান আছে। সেই জন্য আজকে চটপট কাজগুলো করে নেব, করে নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় বেরোবো। চলো আজকে শুরু করা যাক আজকের নতুন ব্লগটা। তো তার জন্য প্রথমেই দেখতে পেলে যে চপড গাজর, চপড ক্যাপসিকাম আর চপড বিনস করে নিয়েছি, কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিলাম 0.75 কাপের মতো সুজি। তারপর নিয়ে নিচ্ছি এখন দই, 4 টেবিল চামচ দই নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নেব এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ওই সম পরিমাণে ওটস। এরপর একটা কড়াইয়ে তেল গরম করে একটু ওই চপড যে সবজিগুলো আছে সেই সবজিগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর এই মিশ্রণের মধ্যে ওই ওটসটা যেটা গ্রেট করে নিয়েছিলাম সেই ওটসটা দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। একটু পাতলা পাতলা করে মিক্সড করব। সবজিগুলো হয়ে গেছে। এরপর এই সবজিগুলোকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে গরম জল দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। তার মধ্যে অল্প সামান্য আগেই নুন দিয়েছিলাম, আর সবজিটা যখন একটু ভাজা ভাজা করছিলাম তার মধ্যেও নুন দিয়েছিলাম, সেই জন্য এখন আর নুন দিচ্ছি না। এরপর এই মিশ্রণটাকে ভালো করে একটু পাতলা পাতলা করে নিয়ে তারপর একটা প্যানের মধ্যে তেল গরম করব, করে তারপর এটাকে পাতলা পাতলা করে দিয়ে দেব। প্যান তেল গরম হয়ে গেছে। এরপর এই তেল গরম হয়ে যাওয়ার পরে এরপর এই ব্যাটারটা ছেড়ে দেব। ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর এক পিঠ হয়েও গেছে, খুব বেশিক্ষণ সময় লাগছে না। তো এক আমি উল্টো পিঠ করে নিলাম। আর পাতলা পাতলা করে করেছি বলে ওই জন্য খুব তাড়াতাড়ি হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি করার জন্যই পাতলা করলাম, কারণ হচ্ছে ছেলে খেয়ে ড্রয়িং ক্লাসে যাবে, তো ওকে দিয়ে আসতে হবে বলে সময়ও খুব বেশি নাই, তার জন্য একটু তাড়াতাড়ি করলাম।
এই পিঠটাও হয়ে গেছে। এরপর আমি একটু ডিশে তুলে নিই।
আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তুলে নিয়ে আবার গ্যাসটা অফ করে দিলাম, ওর মতো করে করে নিয়েছি।
ব্যাস রেডি।
এরপর দুপুরের খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বিকেলে আমি আগেই যে বললাম বন্ধুদের সাথে বেরোবো, তার জন্য একটুখানি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এই বেরোচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলো তোমাদেরকে নিয়েই ঢুকি। একদম একদম। এই অনেক দিন পর আমরা একটুখানি টাইম পেয়েছি, তো এই এলাম। এই হচ্ছে ভেতরটা, অনেকটাই বড় রেস্টুরেন্টটা। এই ভেতরটা, এটা ওয়াশরুম, এই যে মিররটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ যথেষ্ট বড় সড়ো আছে, যথেষ্ট বড় সড়ো আছে। খাবার সার্ভ করে দিচ্ছে, আমাদের খাবারও চলে এসছে। আমরা আজকে অর্ডার করেছিলাম, এটা হাই করে দাও কুয়াশা দি। আজকে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এই যে fried rice, chicken Manchurian same সবারই।
এই যে বাবা, এই যে সবাই শুরু করে দিয়েছে, চলো আমিও বসে যাই। কেমন বাবা, টেস্ট করেছো? ভালো। এর আগেও আমরা এখানে অনেকবারই এসেছি, এখানকার কোয়ালিটি যথেষ্ট ভালো। করে দিয়েছি খাবার, এই যে নো ডাউট ভালো। চলো খাবারটা ফিনিশ করে দিই।